দুষ্টুমি নয় কিন্তু বাবুটা, নাও তোর হাত থেকে, ও এক্ষুনি ভেঙে দেবে কিন্তু ওটা, পুরো কৌটো নষ্ট হয়ে যাবে আমার। দাও।
এটা বাচ্চার টিফিন বক্স Togo.
ওই আরেকজন ওই কৌটোটা নিতে গেছে,
Togo, এই দেখ, এইটা নে, ওইটা দে।
ওই যে ওটা নে, ওটা ভালো, ওটা লাল, ওটা দে আর ওটা দে। টগলুস, নো মোর দুষ্টুমি, দিয়ে দাও। ওইটাও নাও তো, ওটাও তারপর নিয়ে নেবে ধরে। কৌটোটা খারাপ হয়ে যাবে টোগো, দিয়ে দাও, ভালো ছেলে। টগলুস শুরু হয়ে গেছে ওর, ওই দেখ
উঠতে বন্ধ পারে না।
উঠতে পারছে না, পড়ে যাচ্ছে, আবার আমার সাথে নকশা হচ্ছে ওরম। ওই তো পাপা নিয়ে নিচ্ছে। ল্যাস দেখো না, ল্যাস দেখো, তাও এখন ছেড়ে দেয়, আগে যা দুষ্টুমি করতো। পিছনে কাপ আছে। এ বাবা, এ Kuttush, এখানে মারদাঙ্গা শুরু হয়ে যাবে কিন্তু। বাবারে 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 বাবারে, টোগো লাফাতেও পারছে না নাকি রে? টোগোটা একটা মোড়ক। বল কই, বল কই, বল কই?
আচ্ছা, ওটা নিয়ে
এই রে, আমার সঙ্গে যুদ্ধ লেগে যাচ্ছে।
নে নে নে,
ওই যে ওটা নিয়ে, ওটা নিয়ে আয়।
নিয়ে আয়, নিয়ে আয়,
এই কি করবে বুঝতে পারছে না।
নিয়ে, হ্যাঁ, হুম, এই নে, কুটুসি নে, কুটুসি নে, এইটা নে।
টোগোকে নয় পাপা,
আরে ওকে, এটা
এটা একটা মোড়ক।
এটা এটা বলো দেখ,
তুমি আগে আবার ওটা রেখে দাও কৌটো, তারপর যা ইচ্ছে তাই করো। কি করবে বুঝতে পারছে না দাদা, আবার শুরু হয়ে যাচ্ছে কিন্তু। এই সাবধান, ওখানে দরজাটা আটকানো রয়েছে।
ঘুরে পড়।
কি করে একটা আবার জুম করে। এই মিনিমাদি দেবে না কান একদম মুলে, তখন বুঝবে।
এইবার।
টোগো রেগে আছে, ওকে পেছন থেকেও ধরে নিয়েছে চেপে। আমাকে নয়, আমার এরা মারামারি না করলে কি খাবার দাবার হজম হয়? না, ওকে ছাড়, রান্নাঘরে নয়। ওই জন্য আমি জিনিসপত্র সব বাইরে বার করে দিয়েছি, নাহলে ওদের জন্য আর আমার কোনো কাজ।